গ্রামের ছোট্ট কাঁচা রাস্তাটার ধুলোর উপর দিয়ে হেঁটে আসছিল বারো বছরের রায়হান। আজ তার মনটা ভীষণ খারাপ। পরীক্ষায় ভালো করতে পারেনি, স্কুলের স্যারও বকেছে, আর বাড়িতে গেলে সবাই রাগ করবে, এই ভয়েই সে গেটের সামনে দাঁড়িয়ে থাকল। তখনই ভেতর থেকে চাচির ডাক, রায়হান, কি রে, দুয়ারে দাঁড়িয়ে আছিস কেন? চাচি নাজমা আপা রায়হানের সবচেয়ে আপন মানুষ, মায়ের মতো যত্নশীলা, আবার বন্ধুর মতো কথা শোনে। রায়হান মাথা নিচু করে বলল, চাচি, পরীক্ষাটা ভালো হয়নি। চাচি হাসলেন না, রাগও করলেন না, বরং কাছে এসে বললেন, ভালো না হলে শিখবি, কিন্তু ভয় পেলে কখনো পারবি না। চাচি তাকে নিয়ে গেলেন উঠোনে। রোদটা নরম হয়ে এসেছিল, বাতাসে আম গাছের পাতা দুলছিল। তারা দুজন একটা মাটির বেঞ্চে বসল। নাজমা চাচি রায়হানকে জিজ্ঞেস করলেন, তুই কি সত্যি চেষ্টা করেছিলি? রায়হান মাথা নেড়ে বলল, হ্যাঁ চাচি, কিন্তু বুঝিনি কিছু অধ্যায়। চাচি কোমল গলায় বললেন, বুঝতে না পারলে আমাকে বলিসনি কেন? রায়হান একটু লজ্জা পেল। চাচি, তুমি অনেক কাজ করো, বিরক্ত করতে চাইনি। চাচি হেসে তার মাথায় আলতো চাপ দিলেন, আমাকে বিরক্ত করতে হয় না রে বোকা, আমি তো আছি তোর জন্যই। তারপর তিনি খাতা বই নিয়ে বসালেন। খুব।